চাঁপায় নবগঞ্জে বর কনের জন্য বরের জন্য বিভা ঘেরা হয় এক গিলাসে থাকে শরবত আর এক গিলাসে থাকে লবণ পানি বরকে ফাঁকি দেয় এই ও হারাম মেয়েকে নিয়ে গিয়ে নানান বৈঠক করে এই নীতি ও হারাম বিভা নিয়ে যাওয়ার পরে আজকের আলোচনার শেষের দিকে আসছি বিভা বউ নিয়ে যাওয়ার পরে যেটা প্রথম কাজ হবে সেটা হবে বাসর ঘর সাজানো বাসর ঘর মায়ে সাজাবে বাসর ঘর খালা ফুফু সাজাবে বাঁশর ঘর দাদি সাজাবে বাসর ঘর ভাবি সাজাবে না যদি বাসর ঘর ভাবি সাজায় তাহলে সূচনাতেই যে না সাবধান ভাবি যেন এইখানে না আসে মায়ে সাজাবে একটু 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 এদিকে দেখেন তালা আনহা বলেন যে আমার বান্ধবীদের সাথে আমি দোলনাতে খেলাচ্ছিলাম আমার কিছু বান্ধবী একদিকে কিছু বান্ধবী একদিকে একদিক উঁচু হলে একদিক নিচু হয় আমি খেলাচ্ছি ইতিমধ্যে আমার মা বললেন আয়েশা যে দড়ে আসলাম আমার মা একটু পানি নিয়ে আমার যেখানে একটু ধুলোবালি লেগে আছে সেটুকু মুছে দিলেন দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন দেখ মহিলা তারা আমাকে সুন্দরী করে সাজালেন কি দিয়ে সাজালেন তা প্রমাণ হয় না সুন্দরী করে সাজালেন বিউটি পার্লারে যা কিছু আছে সব দেওয়া যায় সব দিয়ে মেয়েটাকে কনেকে সাজানো যায় তবে দুইটি নখে নেইল পালিশ দেওয়া যাবে না নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য আমাদের মুসলিম মেয়েরা নখে নেল পালিশ দিতে পাবে না আব্দুর কি দিবে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখেও দিবে দিতে বাধ্য বাধ্য কেন একজন মহিলা আল্লাহ হাতে একটা পত্র দিলেন আল্লাহ রসুল পত্রটা নেওয়ার পরে বললেন না মেমরা এই হাতটি পুরুষের না মহিলার তার মানে নিন্দা করলেন হাতের কেন হাতে মেহেদি ছিল না পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম ছেলেদের মেয়েদের হাতে মেহেদি দেওয়া জরুরি মেহেদি দিতেই হবে হাতের নখে দিতে হবে পায়ের নখে দিতে হবে আব্দুর এক সাহেব আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন এই জন্য আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না এটা অপমান হবে ছি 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 এটা কেমন কথা হলো আল্লা নবী বলেছেন ঋতুবতী মহিলারা যখন ঋতু থেকে পবিত্র হবে হাই জলা মহিলারা যখন হাইজ থেকে পবিত্র হবে তখন লজ্জায় স্থানে আতর ব্যবহার করবে তা আতর যে আল্লাহ নবী দাড়িতে দিয়েছেন এবার তাহলে বুঝা গেল যে হাতে মেহেদি দেওয়া সন্ন্যাক দাড়িতে মেহেদি দেওয়া সোননাথ দাড়িতে মেহেদি দেওয়ার কারণে মেহেদি আর কোরআন মাজিদ হয়ে যায়নি এটা এখানে সোননাথ ওখানে ওখানে সোননাথ রাসুল দাড়িতে আতর দিয়েছেন এটা দেওয়া সোনাথ মহিলারা গোসল করে আতর ব্যবহার করবে এটা তাদের জন্য সোননাথ সম্মানিত দিনী ভাই বোন ওরা কখনো নেল পালিশ দিতে পাবে না দুই কপালে টিপ দিতে পাবে না হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলে জোর করে বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে কপালে টিপ দেওয়া প্রথা হিন্দুদের পক্ষ থেকে এসেছে কাজে মুসলিম মেয়েরা কপালে টিপ দিতে পাবে না এছাড়া সব কিছু ব্যবহার করে সাজগোজ করে বসবে বাসর ঘরে রাজশাহী চাঁপায় নবগঞ্জে বলে সাজালে কুজালে হয় নারী লিপলে পৌঁছলে হয় বাড়ি লেপা বুঝেন লিপলে পৌঁছলে হয় বাড়ি আর সাজালে কুজালে হয় নারী নারীকে একটু সাজগোজ করে থাকতে হবে এ কথাই ঠিক আয়েশা বলছেন আমাকে খুব সুন্দর করে সাজানো হলো আসমা রাজি আল্লাহ আনা বলেন কাইয়ান তো তারে তারের সাল্লাহ সাল্লাম আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম রাসুলের জন্য এইবার আমার মা আমাকে একটা ঘরে নিয়ে গেলেন দেখি সেখানে কেউ নেই ব্যাপারটা কি কেউ নাই কেন আমার তো বিবাহ হয়েছে ছয় বছর বয়সে এখন তো আমার নয় বছর বয়স দেখি সেখানে আল্লাহ রাসুল ব্যাপারটা বুঝলাম না ব্যাপার কি আল্লাহ রসুল কেন ঘরে কেউ কেন নেই আমি থাকতে থাকতেই আসাম দিয়াজ এগুলো শরবত নিয়ে আসলেন ভিতরে নিয়ে এসে বলছেন আল্লাহ নবীন নেন তা আল্লাহর রসুল পানি পান করলেন শরবত পান করলেন আল্লাহ রসুল এখন আয়েশাকে বলছেন আয়েশা তুমি না আয়েসা লজ্জায় মাথা নত করে আছে নিচ্ছেন না তখন আসমা বললেন নাও ধমক খেয়ে আমি একবারে তারপর আমি গ্লাসটা ধরেছি আমিও পান করলাম তখন আল্লাহ রসুল বললেন আয়েসা গ্লাসটা আসমাকে দিয়ে দাও তখন আসমা বলছে না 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 আমি আয়েসার হাত থেকে নিব না আপনার হাত থেকে নিব আপনার হাত থেকে নিব আচ্ছা দাও আয়েশা গ্লাসটা দাও আল্লাহ রসুল নিলেন নেও তুমি নাও আসমাকে দিলেন আসমা পান করলেন বোঝা যাচ্ছে যে বাসর রাতে ওই ঘরে মিষ্টির ব্যবস্থা থাকতে হবে এটাও সোননাথ আপনি প্রথমে ঢোকে এই ছেলে তুমি প্রথমে ঢোকে মাথায় হাত দিয়ে ধোয়া পড়বে আল্লাহমিনা খাইরাহা অ খাই জবল তাহা লাইহে ও যুবক সার রেহা ও সার রেমা জবল তাহা লাইহে আল্লাহ এ মেয়েটার কল্যাণ চাচ্ছি আমার স্ত্রীকে যে কল্যাণদের সৃষ্টি করা হয়েছে সে কল্যাণ তোমার কাছে চাচ্ছি আল্লাহ এর ভিতরে যে ক্ষতি আছে বেহাই বেপর্দা আছে এটা তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি এ থেকে এর ভিতরে যে ক্ষতিতে দিয়ে সৃষ্টি করা হয়েছে এই ক্ষতি থেকে আমি তোমার কাছে বাঁচতে চাচ্ছি এটা হলো প্রথম কাজ এরপরে দুই কাজ সলাৎ তারপরে কিছু কথা তারপরে মিঠাই কিছু খেলে এরপরে দাম্পত্য জীবন মিলনে গেলে এবার সকাল হয়ে গেল সবাই মা চাছি খালা ফুফু সবাই বলে বারাকাল্লাহ খাই বারা কাল্লাহ ফুফু বলেন এ কথা খালা বলেন এ কথা নালি বলেন এ কথা দাদা বলেন এ কথা দাদি বলেন এ কথা আর বউ গোড়াতে বলে এহামা তোর বউটা কেমন রে দেখি বুঝাতে পারিনি কথা সমাজ একেবারেই উল্টা সমস্ত আলেম ওলামা দিবে আলেম জীবনে যে কোনোদিন বলেনি কিছু মানুষে জানবে কি করে আলেম নিজেরও জানা নাই ঘটনা কি বসুর রাতের সকালে খালাফুবু কি বলবেন সবাই এ দোয়া পড়বেন বরক আলাকা আলাই আলাইকা জামা ভাইনে কোয়া ফি তোমাকে আল্লাহ বরকত দান করুক তোমাদের উপরে আল্লাহ বরকত নাজেল করুক তোমাদের দুইজনকে আল্লাহ কল্যাণের উপরে দাম্পত্য জীবনের উপরে করুক সুখে রাখুক আল্লাহ এই কথা বলবেন সবাই আরও গ্রামবাসী সম্মানিত তিনি ভাই বোন আজকের শেষ কথা অলিমা যদি গরিব মানুষকে ছেড়ে দিয়ে ধনী মানুষকে দেওয়া হয় তাহলে এটা সবচেয়ে খারাপ খাদ্য এটা আর আপনারা খেতে পাবেন না এটা ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে। কেন এটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য অলিমা করতে হবে ধনী গরিব সবাকে দিতে হবে দাওয়াত সম্ভব সম্ভবপর আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে বাকি অংশের জন্য সময়ে বলার অবকাশ রেখে একটু আমার একটা দাবি আছে দাবিটা হলো এই যে আমার মনে বড়ো স্বাদ এ দেশের মাঠেই তেমন উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ সেটাই হলো জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এর জন্য একটু দোয়া করবেন আল্লাহ যেন এটা কবুল করেন আর ভর্তির তারিখ পহিলা জানুয়ারি